আসুন আসুন আসুন।
আমার বন্ধু রুইদাস পাল, সিঙ্গাপুরে কোটিপতি হরিদাস পালের ভাইপো।
আমাদের কি সৌভাগ্য, আপনি আমাদের সঙ্গে হাত মেলাচ্ছেন।
বসুন বসুন।
তাহলে এবার একটু অতিথি সৎকার হোক। হ্যাঁ,
সৎকার তো আমি আপনার করব।
না মানে আঙ্কেল বলতে চাইছেন আজকে সব খরচটা ওনার, কি আঙ্কেল, তাই না?
বললাম না, সিঙ্গাপুরের হরিদাস পাল স্টার।
বাজে না, ওকে ড্রিঙ্কস নিয়ে যা।
আনছি।
ড্রিঙ্কস আস্তে আস্তে আমরা কাজের কথাটা সেরে নিই।
ওকে। হ্যারি আঙ্কেল সিঙ্গাপুরে একটা 7 স্টার হোটেল খুলছে, তার জন্য প্রচুর লিকুইড ক্যাশ লাগবে। তাই উনি ঠিক করেছেন বনগাঁয় ওনার 200 একর জমিটা বিক্রি করে দেবেন।
ভ্যালারি জোটের এখন ভ্যালুয়েশন 5 কোটি টাকা পার একর, কিন্তু আমি ঠিক করেছি ভালো ক্যাশ পার্টি পেলে আমি 3 কোটি টাকা দান খয়রাত করে দেবো। সব ঠিক বললাম তো ভাইপো?
ঠিকঠাকই যাচ্ছে না পর্যন্ত।
আর একটু নামলে ভালো হয় না স্যার?
আপনারা বিপিএল সেটা জানতাম, কিন্তু এতটা ভিখিরির দশা সেটা আশা করিনি। ঠিক আছে যান, 2.5 কোটিতে যান।
কাগজপত্র সব আপনার নামে আছে তো?
আপনাদের যদি ওনার কাগজপত্র নিয়ে ডাউট থাকে তাহলে ওনার খারাপ লাগবে, আর কাকার খারাপ লাগলে ভাইপোর ফাটবে, আর আমার ফাটলে
সবার ফাটবে।
আরে ছাড় ওর কথা, ওর জন্মের সময় কাগজপত্র ঠিক ছিল না তো, তাই সব সময় কাগজপত্র নিয়ে টেনশন করে।
নিন স্যার।
এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর এই ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি থাকে কমেন্টে জানিও। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওয়।
Thanks for watching.